আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে একটি নতুন প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটির সাথে আপনারা সবাই পরিচিত। প্রোডাক্টটির নাম হচ্ছে Tofen। এটা হচ্ছে ভ্যাকসিনকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট, বাংলাদেশের টপ 5 কোম্পানির মধ্যে যেটা একটা। Tofen এটা হচ্ছে কোম্পানির নেম, আর আরেকটা নেম রয়েছে সেটা হচ্ছে কিটোটিফিন 1 মিলিগ্রাম, এটা একটা অরিজিনাল নেম। আর এটা কোম্পানি যে নামে বের করছে সেটা হচ্ছে Tofen নামে বাজারে অ্যাভেলেবল। এবং যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তারা এই Tofen ট্যাবলেট বা সিরাপ যেটাই হোক সেটার সাথে খুব ভালোভাবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানবো Tofen সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ টোফেনের কাজ কী, Tofen খাওয়ার নিয়ম কী, টোফেনের দাম কত, এটা সম্পর্কে বিস্তারিত। সো গাইজ, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Tofen বা কিটোটিফেন এটা হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ এটা হচ্ছে বাচ্চা বা বড়দের যাদেরই হোক তাদের জন্য ঠান্ডা কাশি দূর করা একটা ওষুধ। অ্যান্টিহিস্টামিন হচ্ছে অ্যালার্জি রিলেটেড, অর্থাৎ অ্যালার্জি ঠান্ডা কাশি দূর করে। অর্থাৎ যেসব বাচ্চাদের বা বড় মানুষের ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, নাক দিয়ে পানি পড়ে বা ঠান্ডাজনিত কারণে কাশি হয়, তীব্র হাসি হয়, নাক কামড়ায় বা শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জি দেখা দেয়, বিভিন্ন গুটি গুটি হয়, শরীরে র্যাশ হয়, চুলকানি ইত্যাদির কারণে এই টোফেনটা নির্দেশিত আর কি। অর্থাৎ সর্দি জ্বর থেকে শুরু করে, অর্থাৎ অতিরিক্ত সর্দি, নাক কামড়ানো, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি, চুলকানি, দাউদজনিত চুলকানি, সারা শরীরে চুলকানি, বিভিন্ন শরীরে চিপা চাপাতে যেসব চুলকানি থাকে বা বাচ্চা থেকে শুরু করে বড়দের যাদের দেখা যায় যে অতিরিক্ত নাক দিয়ে পানি পড়ে, সর্দি লাগে, ঠান্ডা বুকে জমা বেঁধে যায়, বুকে ঘের ঘের শব্দ করে, তাদের জন্য হচ্ছে এই Tofen ট্যাবলেটটি। অর্থাৎ ঠান্ডা কাশি এবং অ্যালার্জির জন্য, অর্থাৎ যাদের তীব্র ঠান্ডা এবং তীব্র অ্যালার্জি থাকে তাদের জন্য এই Tofen ট্যাবলেটটি। Tofen দুইটা ফর্মেটে পাওয়া যায়, একটা হচ্ছে ট্যাবলেট এবং একটা হচ্ছে সিরাপ। দুইটা ফর্মেটে বাজারে অ্যাভেলেবল। সিরাপ হচ্ছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য হচ্ছে ট্যাবলেট 1 মিলিগ্রাম। এটা খাওয়ার ডোজ হচ্ছে দিনে একবার করে, বাচ্চাদের ক্ষেত্রেও দিনে একবার, বড়দের ক্ষেত্রেও দিনে একবার। এটা ওজন হিসাবে ডোজটা নির্ণয় করা হয়। এটার ট্যাবলেটের দাম হচ্ছে 4 টাকা পিস এবং সিরাপের দাম হচ্ছে 75 টাকা। এটা ভ্যাকসিনকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে অ্যাভেলেবল রয়েছে, যেরকম Tofen, টোটিফেন, কিটিফেন ইত্যাদি নামে বাজারে মার্কেটে অ্যাভেলেবল রয়েছে।